নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে এই ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো বন্ধুরা, প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে when coil. হ্যাঁ, আইএসএলের অন্যতম একজন সেরা কোচ এবং সফল কোচ, যার আন্ডারে একটা সময়ের জন্য একবার আইএসএল লিগ শিল্ড জিতেছিল জামশেদপুর এফসি দল। সেই I S L champions coach Owen Coyle কিন্তু এবছরের লিগ শিল্ড নিয়ে বড়সড় একটা কথা বললেন। লিগ শিল্ড নিয়ে তিনি বলেন যে, আমি মনে করি মোহনবাগান দল এই বছর আইএসএলের লিগ শিল্ড জিতবে বা আইএসএলের লিগ শিল্ড ট্রফি তাদের ঘরে তুলবে, এরকম একটা কথা বলেন when coil. তো when coil অবশ্যই একজন সাকসেসফুল কোচ, আইএসএলে অনেক অভিজ্ঞতা রয়েছে আইএসএলে কোচিং করার, এছাড়া অবশ্যই যথেষ্ট ভালো মানের কোচ। তো তিনি কিন্তু এটাই বলেছেন মোহনবাগান দলকে নিয়ে। তো এই মোহনবাগান দল একটা সময় জামশেদপুর এফসি দলের এগেনস্টে একটা ম্যাচ হেরে লিগ শিল্ড কিন্তু হাতছাড়া করেছিল। তো সেই যে কোচ ছিল তখন কিন্তু জামশেদপুর এফসি দলের কোচ ছিল when coil, আর সেই when coil কিন্তু আজকে এই বছরের জন্য সেই when coil বলছে যে মোহনবাগান দল এই বছরের আইএসএল লিগ শিল্ড জিতবে। তো সময় অনেক কিছু কিন্তু পরিবর্তন করে দেয়, সেটার উদাহরণ কিন্তু এই বিষয়টা। তো এবার নেক্সট আপডেট যেটা দেবো সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি ম্যাচের আগে কিন্তু বড়সড় দুঃসংবাদ রয়েছে, আবার সুসংবাদ রয়েছে। তো দুঃসংবাদটা কি, সেটা হচ্ছে চারটে ইয়েলো কার্ড খাওয়ার জন্য কিন্তু ডিফেন্সে এবার বড়সড় পরিবর্তন হচ্ছে। ডিফেন্স জুটি কিন্তু ভাঙতে চলেছে, যেখানে চার ডিফেন্সে Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez, Ashis Rai খেলতো, সেখানে বেঙ্গালুরু এফসির ম্যাচে আশিস রায়কে খেলতে দেখা যাবে না চারটে ইয়েলো কার্ড দেখার জন্য। মানে চারটে ইয়েলো কার্ড খেয়ে নিয়েছে অলরেডি, তাই একটা ম্যাচ সাসপেনশনের মধ্যে থাকবে আশিস রায়। এবার একটাই কথা রয়েছে যে তার বদলে রাইট ব্যাক পজিশনে কে খেলতে পারে। তো রাইট ব্যাক পজিশনে মূলত তিন থেকে চারটে অপশন কিন্তু কোচ মলিনার কাছে রয়েছে। যেরকম আশিস রায়ের জায়গায় খেলতে পারে প্রথম অপশন হিসেবে মানবীর সিং, যেহেতু মানবীর সিং উইং ব্যাক পজিশনে ওঠানামা করে খেলতে পারে, তাই মানবীর সিংয়ের ওই ডিফেন্স কোয়ালিটিটাও কিন্তু যথেষ্ট ভালো আছে, তাই প্রথম অপশন হিসেবে মানবীর সিং থাকছে। সেকেন্ড অপশন হিসেবে থাকছেন কিন্তু অবশ্যই দীপেন্দু বিশ্বাস, সে একজন ডিফেন্ডার, সিবি পজিশন ছাড়া রাইট ব্যাক লেফট ব্যাকেও খেলতে পারে, তাই সেকেন্ড পজিশন হিসেবে তিনি থাকছেন সেকেন্ড চয়েস হিসেবে। এছাড়া তিন নম্বর চয়েস হিসেবে থাকছে আপুইয়া রালতে। আপুইয়া রালতেকে আমরা গত ম্যাচেই দেখেছি যে ডিফেন্সে তিনি কিন্তু ওই তিন ডিফেন্সে মোটামুটি খেলা হচ্ছিলো, সেখানে আশিস রায় উইং ব্যাকে খেলছিল, লেফট লেফট উইং ব্যাকে খেলছিল শুভাশিস বোস, আর তিনজন ডিফেন্স করছিল কিন্তু টম অ্যালড্রেড, অ্যালবার্তো রদ্রিগেস এবং আপুইয়া রালতে। তাই আপুইয়া রালতেও কিন্তু একটা ঠিকঠাক চয়েস হতেই পারে, কিন্তু আপুইয়া রালকে মেনলি হয়তো মাঝ মাঠেই খেলাবে, কিন্তু একটা চয়েস হিসেবে থাকছে। আর চার নম্বর চয়েস হিসেবে থাকছে কিন্তু দীপক টাংরি। দীপক টাংরিও কিন্তু ওই পজিশনে এই সিজনে ডুরান্ড কাপে কিন্তু একটা ম্যাচ খেলেছে রাইট ব্যাক পজিশনে, তাই অবশ্যই তাকেও কিন্তু খেলালে খেলাতে পারে। তো এই চারটে অপশনের মধ্যে যে কোনো একটা অপশন অবশ্যই আশিস রায়ের ব্যাকআপ বা আশিস রায়ের পরিবর্তে ব্যাঙ্গালুরু এফসি ম্যাচে খেলতে চলেছে। এবার বন্ধুরা, এর পাশাপাশি কার্ড সমস্যা নিয়ে যেহেতু আশিস রায় খেলতে পারছে না, তাই কার্ডের ব্যাপারটা নিয়ে আরও কিছু আপডেট শেয়ার করি। এই ম্যাচে কিন্তু যে চারটে প্লেয়ার ডেঞ্জার জোনে রয়েছে সেই চারটে প্লেয়ার হচ্ছে দীপক টাংরি, গ্রেগ স্টুয়ার্ট, এছাড়া জ্যামি ম্যাকলারেন এবং টম অ্যালড্রেড। এই চারটি প্লেয়ার কিন্তু তিনটে করে ইয়েলো কার্ড খেয়ে বসে রয়েছে। তাই ব্যাঙ্গালুরু এফসি ম্যাচে যদি এই চারটে প্লেয়ারের মধ্যে আবার কোনো প্লেয়ার আরও একটা করে ইয়েলো কার্ড খেয়ে নেয়, তাহলে কিন্তু এই চারটে প্লেয়ার অবশ্যই নেক্সট ম্যাচ সাসপেন্ড হতে পারে বা সাসপেনশনের মধ্যে চলে যাবে। তাই অবশ্যই দেখে শুনে খেলতে হবে। আর এই চারটে প্লেয়ারের মধ্যে খুব তাড়াতাড়ি কোনো না কোনো প্লেয়ার চারটে ইয়েলো কার্ড দেখে নেবে এবং একটা ম্যাচ সাসপেনশনের মধ্যে থাকতেই হবে। তাই ব্যাঙ্গালুরু এফসির ম্যাচটা কোনোরকমভাবে হয়তো সেই ম্যাচ হতে পারে যে কোনো প্লেয়ারের ক্ষেত্রে, কিন্তু Tom Aldred, Greg Stewart, Jamie Maclaren, Deepak Tangri চারজনই কিন্তু গুরুত্বপূর্ণ প্লেয়ার। এরা যদি কার্ড সাসপেনশনের জন্য খেলতে না পারে পরবর্তী ম্যাচে, তাহলে সেটা কিন্তু একটা খারাপ দিক মোহনবাগানের জন্য। বাট এরা কিন্তু ডেঞ্জার জোনে রয়েছে, এরা কিন্তু তিনটে করে ইয়েলো কার্ড খেয়ে বসে আছে। এবার সবশেষে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের হয়ে দুইজন প্লেয়ার এখন বর্তমান সময় দাঁড়িয়ে চোটের খাতায় ছিল, তো সেখানে চোট থেকে ফিরে এসেছে আশিক কুরুনিয়ান, পুরোদমে অনুশীলন করেছে এবং খবর অনুযায়ী জানা যাচ্ছে যে ব্যাঙ্গালুরু এফসির ম্যাচে তিনি প্রথম থেকে না খেলেও রিজার্ভ বেঞ্চে থাকছে, পরবর্তী সময় বদলি হিসেবে তিনি নামতে পারে। এছাড়া অনিরুদ্ধ থাপাও কিন্তু প্র্যাকটিস করেছেন, তো সেই মতো অনিরুদ্ধ থাপাও কিন্তু রিজার্ভ বেঞ্চে থাকবে ব্যাঙ্গালুরু এফসি ম্যাচে। তাই দুই গুরুত্বপূর্ণ ফুটবলারকে কিন্তু আবার পাবে কোচ মলিনা। এবার দেখা যাক কীভাবে কী ইউজ করে এই দুইজন ফুটবলারকে। বাট চোট থেকে যেহেতু আবার ফিরেছে, তাই হয়তো প্রথম থেকে না খেলালেও সেকেন্ড হাফে অবশ্যই সুযোগ দেবে বা ওই ম্যাচের সত্তর মিনিটের পর গিয়ে অবশ্যই সুযোগ দেবে এই দুই ফুটবলারকে। আর বিশেষ করে আপুয়া পাশাপাশি অবশ্যই থাপাকে তো দরকার, তার পাশাপাশি আমার মনে হয় যে লিস্টন কোলাসো ভালো খেলুক খারাপ খেলুক, অনেক সময় ধরেই খেলছে লিস্টন কোলাসো, আমরা চাই যে সে ভালো খেলুক, কিন্তু এবার আশিক কুরুনিয়ানকেও নিজের পুরনো ছন্দে ফেরা উচিত। আর কতদিন, অনেক দিন ধরেই কিন্তু তিনি চোটের মধ্যে রয়েছে, এবার নিজেকে সুস্থ করে তাড়াতাড়ি মাঠে ফিরুক, যাতে করে লিস্টন কোলাসো এবং আশিক কুরুনিয়ানের মধ্যে আমরা একটা ব্যাটেল দেখি এবং সেই ব্যাটেলে চিন্তায় পড়ে যাক বা সমস্যায় ফেলে দিক কোচ মলিনাকে যে কাকে খেলাবে।
লিস্টনকে আগে খেলাবে নাকি আশিক কুরুনিয়ানকে খেলাবে। তো এটা এইরকম একটা সমস্যায় মলিনাকে ফেলে দিক এই দুই ফুটবলার, কিন্তু সেটা হচ্ছেই না যতদিন না আশিক কুরুনিয়ান ভালোভাবে ফিরছে। তাই এবার আমরা আশা করি যে আশিক কুরুনিয়ান আবার খুব তাড়াতাড়ি ফিরবে এবং ভালোভাবেই সেই পূর্ণ আশিক কুরুনিয়ানকে আমরা দেখব।